ধর্ষণ, শ্লীলতাহানির মতো ঘটনায় দ্রুত বিচারের জন্য রাজ্যে ফাস্ট ট্র্যাক কোর্ট গড়ে তোলা হয়নি বলে সম্প্রতি অভিযোগ করেছেন বিরোধীরা। যদিও বিরোধীদের দাবি মানতে রাজি নন মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার বিধানসভায় ধর্ষকের ফাঁসি সংক্রান্ত অপরাজিতা বিলের জবাবি ভাষণ দেওয়ার সময় রাজ্যের ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন নিয়ে তথ্য তুলে ধরেছিলেন মুখ্যমন্ত্রী।
বিচার ব্যবস্থায় গতি আনতে আমরা 88টি ফাস্ট ট্র্যাক কোর্ট করেছি, 62টি পস্কো কোর্ট করেছি, এখনো 10টি পেন্ডিং আছে, সেটা হচ্ছে হাইকোর্টের কাছে, আমাদের কাছে নয়। প্লিজ আন্ডারস্ট্যান্ড, হাইকোর্টকে বলুন এটা তাড়াতাড়ি করে দেওয়ার জন্য। এছাড়াও 52টি ডেজিগনেটেড কোর্ট রয়েছে, যাতে মহিলাদের বিরুদ্ধে সংগঠিত অপরাধের মামলাগুলো দ্রুত বিচার করা হয়, যাতে মহিলারা দ্রুত জাস্টিস পান, বিচারের বাণী যেন নীরবে নিভৃতে না কাঁদে।
কিন্তু মমতার দাবি যে ঠিক নয় তা বুধবার এক্স বার্তায় উল্লেখ করেছেন সংসদ বিষয়ক মন্ত্রী Kiran Rijiju. অপরাজিতা বিলের সমালোচনার পাশাপাশি 2021 সালের একটি চিঠি পোস্ট করেছেন তৎকালীন আইনমন্ত্রী। তাতে লিখেছেন, তৎকালীন আইনমন্ত্রী হিসেবে ফাস্ট ট্র্যাক এবং পক্সো কোর্ট স্থাপনের জন্য মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছিল। বারবার আবেদন করা সত্ত্বেও উদ্যোগ নেওয়া হয়নি বলে দাবি করেছেন। কিরণ রিজিজুর পোস্টের পরেই এক্সে একটি পোস্ট করেছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. কেন্দ্রীয় মন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। ফাস্ট ট্র্যাক এবং পক্সো কোর্ট নিয়ে প্রকৃত সত্য সামনে এসেছে বলে উল্লেখ করেছেন। রাজ্য সরকারের অনীহার জন্য তৈরি হয়নি বলে দাবি করেছেন বিরোধী দলনেতা। কয়েকদিন আগে ধর্ষকদের ফাঁসির দাবি করে আইন প্রণয়নের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় মুখ্যমন্ত্রীকে নিশানা করেছিলেন কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রী। এবার সরব হলেন Kiran Rijiju. News time.